আমরা এই মুহূর্তে সিলেট তামাবিল মহাসড়কের সারিঘাট এলাকায় অবস্থান করছি। জৈন্তাপুর সারিঘাট এলাকায় একটি লাশ পাওয়া গেছে। আমরা সেই যেই জায়গা থেকে লাশটি পাওয়া গেছে সেই জায়গা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। জৈন্তাপুর সারিঘাট দক্ষিণ পাড় বাজার থেকে যে বালুরঘাট রয়েছে, সেই বালুরঘাটের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট জলাশয়। সেই জলাশয়ে অর্ধগলিত একটি লাশ পাওয়া গিয়েছে। লাশের পরিচয় এখনো পাওয়া যায়নি, তবে জৈন্তাপুর মডেল থানা পুলিশ আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে এসে পৌঁছেছে। হয়তো এখনই লাশ উদ্ধার করা হবে এবং লাশ উদ্ধার করা হলে লাশের পরিচয় হয়তো শনাক্ত হবে। তো আমরা লাশের যদি পরিচয় শনাক্ত হয়, আমরা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব। যে অবস্থায় লাশ রয়েছে আপনাদেরকে দেখানো সম্ভব নয়, সম্পূর্ণ উলঙ্গ কিছুটা লাশটা পড়ে রয়েছে। এই অবস্থায় আপনাদের গাইডলাইনের বাইরে পড়ে এবং আপনারা অনেকে আসলে বিষয়টি মেনে নিতে পারবেন না বিধায় আমরা এই মুহূর্তে সরাসরি লাশটি দেখাচ্ছি না। অনেকে জানতে চাইছেন মহিলা না পুরুষ? হ্যাঁ, অবশ্যই পুরুষ, পুরুষের লাশ পড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারিঘাট দক্ষিণ পাড় বালুরঘাটের পাশেই আসলে একটা জলাশয়, ছোট্ট একটা জলাশয় রয়েছে, সেই জলাশয়ে কিন্তু এই লাশটা পড়ে রয়েছে। অনেকে ধারণা করছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু জঙ্গল এবং জঙ্গলের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে কাউকে টেনে হেঁচড়ে নিয়ে এখানে ফালানো হয়েছে। তাই অনেকে সন্দেহ করছে আসলে যে এই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা সন্দেহ হচ্ছে এবং এখানে একটা প্যান্টও পরা রয়েছে, কিন্তু যে লোকটার লাশ পড়ে রয়েছে তার শরীরে কিন্তু কোনো কাপড় নেই। সেই হিসাবে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি একটা প্যান্ট পরে রয়েছে এবং কাদার মধ্যে কিন্তু অনেকটা চুবিয়ে রাখা হয়েছে লাশটিকে এবং জৈন্তাপুর মডেল থানা পুলিশ লাশ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে।
কাদার মধ্যে পুঁতিয়ে রাখা।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাঁশের খুঁটা দিয়ে জায়গাটা চিহ্নিত করা হয়েছে এবং যেদিক থেকে আসলে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে সম্ভবত লাশকে টেনে হেঁচড়ে কিন্তু এখানে নিয়ে ফেলা হয়েছে, সেই জায়গাটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে আবারও জানাচ্ছি, আমরা এই মুহূর্তে জৈন্তাপুর সারিঘাট অবস্থান করছি এবং সারিঘাটে আমাদের সামনে, আমাদের স্ক্রিনের সামনে যে জলাশয় দেখতে পাচ্ছেন সেই জলাশয়ে কিন্তু একটি অজ্ঞাতনামা লাশ পড়ে রয়েছে। আমরা আপনার দর্শক, এখানে লাশ উদ্ধারে কিছুটা বিলম্ব হচ্ছে। আমরা দীর্ঘক্ষণ লাইভে না থেকে আমরা লাইভ থেকে বের হচ্ছি আপনাদের সাথে। আমরা পরবর্তী আবারও লাইভে যুক্ত হবো যখন লাশ উদ্ধার চেষ্টা চলবে। যেহেতু পুলিশ এখন বিভিন্ন আলামত সংগ্রহ করছে এবং এখানে পাবলিককে সরানোর চেষ্টা করছে, হয়তো লাশ উদ্ধারে অনেকটা বিলম্ব হবে। আপনারা দীর্ঘক্ষণ লাইনে লাইভে থাকলে হয়তো আমাদের উপর বিরক্ত হবেন বিধায় আমরা এই মুহূর্তে লাইভ থেকে বের হচ্ছি। আমরা লাশ উদ্ধার হওয়া কার্যক্রম শুরু হওয়া মাত্র আবারও লাইভে যুক্ত হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।